সবাইকে স্বাগত জানাই আমার পুরীর ট্রিপের প্রথম দিনের ব্লগে। বহুদিন ধরে প্ল্যান করার পর আজ অবশেষে আমরা পুরীতে পৌঁছে গেছি। হোটেলে ব্যাগ রেখে একটু ফ্রেশ হয়ে ব্রেকফাস্ট করেই আর অপেক্ষা না করেই রওনা দিলাম সমুদ্রের দিকে। পুরীর সমুদ্র মানেই অদম্য ঢেউ, সেই গর্জন আর নোনতা বাতাস। আমার সোনামা আর ওর বাবা সমুদ্রের জলে আনন্দে মেতে উঠেছিল। আমরা সবাই সমুদ্রে অনেকক্ষণ মজা করেছিলাম। ঢেউ এসে আছড়ে পড়ছিল আর আমার ছোট্ট মেয়েটা হাসতে হাসতে বাবার সাথে অনেক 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 খেলা করছিল। সত্যি খুব সুন্দর একটা মুহূর্ত, এই মুহূর্ত ভোলার নয়। সমুদ্রে আমার মেয়ের এটা নিয়ে দ্বিতীয়বার যাওয়া হলো। আমরা লাস্ট মার্চে গেছিলাম মন্দারমণি, তখনও আমার মেয়ে খুব আনন্দ করেছিল, কিন্তু স্নানটা এইবারই করেছে, মানে পুরোটা। আর তখন মন্দারমণিতে জাস্ট ও সমুদ্রে নেমেছিল, পা ভিজিয়েছিল, ভিডিও টিডিও করেছিলাম, কিন্তু এবার খুব মজা করেছে বাবার সাথে। যাই হোক, তারপর অনেকক্ষণ স্নান করে হঠাৎ দেখি আমার মেয়ে কাঁপতে শুরু করে। আসলে এতক্ষণ ধরে সমুদ্রে স্নান তো করেনি, দিয়ে আমার মেয়ের জ্বর চলে আসে। এবার তোমাদের আমার হোটেলটা একটু দেখাই। দেখো হোটেলের ব্যালকনি থেকে কি সুন্দর সমুদ্র দেখা যাচ্ছে। মানে আমাদের হোটেল, তারপর রাস্তা, তারপরেই সমুদ্র। লোকেশনটা দারুণ, হোটেলটাও শান্ত। হোটেল থেকে বেরিয়ে রাস্তা, ওপারেই সমুদ্র। ভেতরের ভিডিওটা আমি করতে পারিনি, হোটেলের ভেতরের ভিডিওটা, কারণ মেয়ের শরীরটা অসুস্থ থাকায় আমি বাইরে যতটা পেরেছি ভিডিও করেছি। আর মানে মেয়ের শরীরটা অসুস্থ থাকায় না খুব ব্যস্ত হয়ে গেছিলাম আর কি। হোটেলের নাম হচ্ছে গুচিক্কার হাউস। হোটেলের স্টাফেদের হচ্ছে বিহেভিয়ারও ভালোই, আর রুমগুলোও ভালো। আমরা ব্যালকনির রুমগুলোতে ছিলাম, যেটা দেখতে পাচ্ছ একদম সামনেই, সোজাসুজি রাস্তা, সোজাসুজি। আমরা ফার্স্ট ফ্লোরের রুমগুলোতেই ছিলাম। ওখান থেকে খুব সুন্দর দেখা যাচ্ছে ভিউ, সমুদ্রের ভিউ। হোটেলটার নাম হচ্ছে গুচিক্কার হাউস। আর ওদের এই স্বাদে আহ্লাদের এই রেস্টুরেন্টটা, সেখানেই আমরা খাবারও খেতাম, মানে বেশিরভাগ দিনই আমরা সেখানেই খাবার খেয়েছি। যাই হোক, সন্ধেবেলা আমরা একটু সমুদ্রের কাছে চলে গেছিলাম। আমাদের একটু বেরাতে দেরি হয়ে গেছিলো, কারণ মেয়ের শরীরটা খারাপ ছিল, তো ও একটু ঘুমাচ্ছিল। ওকে ঘুম থেকে উঠিয়ে আমাদের একটু বেরাতে দেরি হয়ে গেছিলো। প্রথমেই আমরা সমুদ্রের কাছেই চলে গেছিলাম, কিছুক্ষণ বসেছিলাম। কী যে সুন্দর লাগছিল সমুদ্রটা, কি বলবো, মনে হচ্ছিল সমুদ্রের এখানেই বসে থাকি।
ঢেউগুলো আসছিল, এত সুন্দর না, ঠান্ডা ঠান্ডা, একটু ঠান্ডা ঠান্ডা বাতাস দিচ্ছিল, খুব ভালো লাগছিল। একটু হাঁটছিলামও। তারপরেই আমরা চলে গেছিলাম হাঁটতে হাঁটতে পুরীর মার্কেটে, মানে ওখানকার লোকাল মার্কেটটাই। মার্কেটে শাঁখা জিনিস, শঙ্খের জিনিস, বালা, ঝিনুকের কাজ, কাঠের আইডল, যেখানেই তাকাচ্ছিলাম মনে হচ্ছিল কিছু না কিছু কিনি। মেয়ের জন্য কিছু খেলনা কিনেছিলাম, তারপরে আমাদের সাথে যে বাচ্চা গেছিলো সেই বাচ্চাটার জন্যও খেলনা কিনেছিলাম। ওর বাবা একটা জামা কিনেছিল জগন্নাথের ছবি দেওয়া, যেটা পরে আমরা পরের দিন জগন্নাথ ধাম গেছি, মানে জগন্নাথের পুজো দিতে গেছিলাম। মেয়ের জন্য ওই সেম গেঞ্জিই কিনেছিলাম ছোটোগুলো। বাড়ির সবার জন্যই কিছু না কিছু জিনিস কিনেছিলাম। আর গেঞ্জির কোয়ালিটিগুলোও ভালো, দাম দৃষ্টি কোয়ালিটিগুলোও ভালো। বাজার মানে মার্কেটটা, ছোটো ছোটো দোকানগুলো ঘুরে বেশ ভালোই লাগলো। অনেক ভালো ভালো জিনিস ছিল, মানে দেখে মনে হচ্ছিলো কিনে নিই, অনেক কিছু কিনতে ইচ্ছা করছিল, কিন্তু কিনতে পারিনি। কারণ কি, লাগেজ পাওয়ারও একটা জিনিস থাকে। এই যে এই দোকানটা থেকেই আমরা বাবুর গেঞ্জি আর ওর বাবার ওই গেঞ্জি মানে টি শার্টগুলো কিনেছিলাম। এই যে এই টি শার্টগুলোই হাফ হাতাগুলো কিনেছিলাম, হাতা কাটাগুলো না। এরপর গরম গরম মাছের গন্ধ আসছিল মাছ ভাজার দোকান থেকে। আহা, আমার মাছ খেতে যে কী ভীষণ ভালো লাগে। যাই হোক, অনেক রকমের মাছ ভাজাও খেয়েছিলাম। এবং অদ্ভুত জিনিস একটা জানতে পারি, এই রেস্টুরেন্টটাতে আমরা খেতে ঢুকেছিলাম, মানে হোটেলটাতে, যেটা আমাদের হোটেলের পাশেই একদম, সেটাতেই জানতে পারি এখানে নাকি 10টার মধ্যেই সমস্ত দোকান উঠে যায় এবং 10:30টার মধ্যেই সব লাইট বন্ধ হয়ে যায় এবং রেস্টুরেন্টও ক্লোজ হয়ে যায়। কিন্তু এই রেস্টুরেন্টের মানে ছেলেগুলো এতটাই ভালো ছিল যে আমাদেরকে রেস্টুরেন্টে ঢুকতেও দিয়েছিল। তখন যেহেতু লোকজনও ছিল রেস্টুরেন্টে, তো আমরা ঢুকেও ছিলাম, খেয়েও ছিলাম। কেমন লাগলো আমাদের Day 1 ব্লগটা কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে এবং Day 2 ব্লগটাও কিন্তু অবশ্যই দেখো, আশা করি ভালো লাগবে। বাই বাই, সবাই খুব ভালো থেকো।